ভিজিট ভিসা ইউকেতে আসছেন তারা ছাড়া প্রত্যেকের কিন্তু এখন ইংলিশ টেস্ট লাগতেছে।
ইউকেতে ইংলিশ টেস্টের ক্ষেত্রে কি কি পরিবর্তন আসছে?
ইউকে গভর্নমেন্টের নতুন ঘোষিত যে হোয়াইট পেপার, সেখানে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে নেট মাইগ্রেশন এবং ইন্টিগ্রেশনের উপরে। আর এই ইন্টিগ্রেশনকে সামনে রেখে তারা ইংলিশ টেস্টের বিষয়টি খুব গুরুত্ব আকারে প্রকাশ করেছে। সেখানে বলা হচ্ছে যে যারাই ইউকেতে আসবেন, সেটা সেটেলমেন্ট অথবা রুট টু সেটেলমেন্ট অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে প্রত্যেকেরই ইংলিশ টেস্ট থাকতে হবে। যেমন প্রথমত যারা স্কিল্ড ওয়ার্কার ভিসায় আসবেন অথবা স্টুডেন্ট ভিসায় আসবেন, তাদের ডিপেন্ডেন্টদের ইংলিশ টেস্ট পাশ করে আসতে হবে, যেটার নাম হচ্ছে A1 English test, যেটা আগে কখনোই লাগতো না। তার মানে হচ্ছে এই দেশে যারা ওয়ার্ক পারমিটে এসছেন তাদের স্পাউসরা যাতে এসে ইন্টিগ্রেটেড হতে পারে, কাজ করতে পারে এবং এখানে সোসাইটির সাথে যেভাবে ওঠা বসা করতে পারে ঠিকমতো, সেই জন্য তাদের মাস্ট ইংলিশ টেস্ট দিয়ে আসতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যারা ওয়ার্ক পারমিটে আসছেন তারা আগে B1 লেভেলের আইএলটিএস দিয়ে আসতো, যেটি আইএলটিএস ব্যান্ড 4 বা তার বেশি পেলেই তারা ইউকেতে আসতে পারছেন ওয়ার্ক পারমিটে। কিন্তু এখন যেটা বলা হচ্ছে, এটাকে এখন B2 লেভেলের আইএলটিএস ইংলিশ স্কোর থাকতে হবে, যেটার স্কোর 5.5 অ্যাবাভ টু 6.5। তার মানে হচ্ছে কি, ইংলিশ থ্রেশহোল্ড বাড়ানো হলো। আবার একই সাথে যারা ন্যাচারালাইজেশন বা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন ইউকেতে, তাদের জন্য আগে ইংলিশ টেস্ট লাগতো হচ্ছে B1 life skill, normal B1 test, শুধুমাত্র স্পিকিং অ্যান্ড আপনার লিসনিং। এখন ঠিক এটারই আরেকটু উঁচু স্তরের, মানে B1 থেকে B2 লাগবে এখন। তার মানে হচ্ছে আগের চেয়ে আপনার যে স্পিকিং এবং লিসনিংয়ের যে ক্যাপাসিটি সেটা বেশি বা ভালো থাকতে হবে। এবং যারা রিফিউজি স্ট্যাটাসধারী তাদের জন্য এখন বলা হচ্ছে যে তাদের যখন আপনার সেটেলমেন্ট বা indefinite leave to remain application করবেন, এই নূতন যে গাইডলাইন সেই অনুযায়ী তাদেরও ইংলিশ টেস্ট থাকতে হবে, যেটা B1 লেভেলের বা এটা হয়তো B2 লেভেলেরও লাগতে পারে। সেটা বিষয়ে তারা সুনির্দিষ্ট ইমিগ্রেশন রুলস এগুলো অন্তর্ভুক্ত করবে। এই যে ইংলিশ টেস্টের বিষয়টি, এর মানে হচ্ছে যারা ভিজিট ভিসা ইউকেতে আসছেন তারা ছাড়া প্রত্যেকের কিন্তু এখন ইংলিশ টেস্ট লাগতেছে। ইংলিশ টেস্ট ছাড়া আপনি ইউকেতে প্রবেশ করা এখন কঠিন হবে, যদি এক্সেপশনাল সার্কামস্টান্সেস না থাকে, যেমন সিরিয়াস মেডিকেল রিজন অথবা ডিসেবিলিটি যদি না থাকে, অথবা 65 বছরের বেশি যদি বয়স না হয়, যারা ইংলিশ টেস্ট পাস করতে পারছে না তারা ছাড়া তাদের এই দেশে ইউকেতে আসলে সেটা ওয়ার্ক পারমিটে, ডিপেন্ডেন্ট ভিসায়, স্পাউস ভিসায়, স্টুডেন্ট ভিসায়, স্টুডেন্ট ডিপেন্ডেন্ট, সবার জন্যই এখন ইংলিশ টেস্ট বাধ্যতামূলক করা হচ্ছে। এটি ইউকে সরকারের যে এখন ঘোষিত যে হোয়াইট পেপার, সেখানে এ বিষয়টি সন্নিবেশিত করা হয়েছে এবং এটা কবে থেকে কার্যকর হবে এ বিষয়ে শিগগিরই ডেডলাইন হয়তো হোম অফিস জানাবে।